দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। সরকারের কাছে প্রণোদনার পাওনা সাত হাজার কোটি টাকা চান পোশাক শিল্প খাতের ব্যবসায়ীরা, অর্থ মন্ত্রণালয়ে চিঠি। আলুর ন্যায্য মূল্য ও সংরক্ষণ নিয়ে শঙ্কায় কৃষক, চাহিদার তুলনায় উৎপাদন বাড়ায় এমন পরিস্থিতি দাবি হিমাগার মালিকদের। রমজানের শুরু থেকেই বাড়তি বেশ কিছু সবজি, সব ধরনের ফল আর মাছ মাংসের দাম, এখনো সংকট কাটেনি সয়াবিন তেলের। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সরকারের কাছে প্রণোদনার পাওনা সাত হাজার কোটি টাকা চান পোশাক শিল্প খাতের ব্যবসায়ীরা। আসন্ন ঈদুল ফিতরের আগে এই অর্থ না পেলে শ্রমিকদের বেতন বোনাস দেওয়া সম্ভব হবে না বলেও দাবি তাদের। ইতোমধ্যে এই অর্থ পেতে মন্ত্রণালয় বরাবর চিঠি পাঠিয়েছে নিট পোশাক শিল্প মালিকদের সংগঠন বিকেএমইএ। একরামুল ইসলাম খানের রিপোর্টে বিস্তারিত।
ব্যবসা বাণিজ্যে গতি আনতে, উৎসাহ যোগাতে, প্রতিদ্বন্দ্বী দেশগুলোর সাথে টিকে থাকতে রপ্তানিমুখী পণ্যের ক্ষেত্রে প্রণোদনা হিসেবে বিশেষ আর্থিক সুবিধা দিয়ে থাকে সরকার। এর পাশাপাশি বিশেষ আর্থিক সহায়তা, ঋণ প্রদান, সুদহার কমিয়ে দেওয়াও প্রণোদনার অংশ। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেটে প্রণোদনার হার কমায় সরকার। বর্তমানে রপ্তানিমুখী দেশীয় বস্ত্র খাতে শুল্ক বন্ড ও ডিউটি ড্র ব্যাংকের পরিবর্তে বিকল্প নগদ সহায়তা দেওয়া হয় দেড় শতাংশ, আর নতুন বাজারে প্রবেশের ক্ষেত্রে এই সহায়তা দুই শতাংশ। ব্যবসায়ীদের অভিযোগ, কাগজে কলমে সুবিধা থাকলেও প্রণোদনার অর্থ সঠিক সময়ে পান না তারা। ইতিমধ্যে প্রণোদনার সাত হাজার কোটি টাকা পাওনা জমেছে সরকারের কাছে পোশাক খাত সংশ্লিষ্টদের। আসন্ন ঈদুল ফিতরের আগেই যা বুঝে পেতে চান ব্যবসায়ীরা। এজন্য অর্থ মন্ত্রণালয় বরাবর চিঠি পাঠিয়েছে নিট পোশাক শিল্প মালিকদের সংগঠন বিকেএমইএ।
মার্চ পর্যন্ত সাত হাজার কোটি টাকার মতো ক্লেম জমা আছে ইনসেন্টিভের। সরকার যদি, অর্থ মন্ত্রণালয় যদি এই টাকাটা যদি এই ঈদের আগে অন্তত দশ পনেরো রোজার মধ্যে যদি না ছাড় দেয়, তাহলে এই ঈদে অনেকের পক্ষে খুব কঠিন হয়ে যাবে বেতন বোনাস দিতে গিয়ে।
ব্যাংকের উচ্চ সুদহার, গ্যাস সংকটে উৎপাদন তিরিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত কমে যাওয়া, রাজনৈতিক অস্থিতিশীলতায় কার্যাদেশ বাতিল হওয়ায় লোকসান গুনতে হচ্ছে এমন দাবি ব্যবসায়ীদের। এ সময় প্রণোদনার অর্থ না পেলে শ্রমিকদের বেতন বোনাস দেওয়া প্রায় অসম্ভব বলেও মত তাদের।
উনি বলতে পারে যে আপনি যদি গ্যাসের দামটা বাড়তি দেন আমি এলএনজি ইম্পোর্ট করে আপনাকে দেব, কিন্তু এলএনজির মতো একটা পণ্য ইম্পোর্ট করে দেশের ইন্ডাস্ট্রিকে চালানো, কতটুকু সঠিক এটাও আমাদের একটা প্রশ্নবিদ্ধ।
প্রত্যেকেই হিসাব করে রেখেছে যে সরকারের কাছে আমাদের এই টাকা পাওনা আছে, বাংলাদেশ ব্যাংকে এই টাকা আছে, আমরা ওই টাকা এনে আমরা শ্রমিকের বেতন বোনাসগুলি পরিশোধ করব। তো সেই টাকা যদি আমরা এই ঈদের আগে না পাই তাহলে খুব কঠিন পরিস্থিতি হবে। অনেকের পক্ষে বেতন বোনাস দেওয়া সম্ভব হবে না। এটা নিয়ে একটা মানে অস্থিতিশীল পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে।
ব্যবসায়ীদের দাবি, পোশাক শিল্পকে অস্থিতিশীলতার চক্রান্তে লিপ্ত একটি পক্ষ। এমন অবস্থায় ঈদের সময় মতো বেতন বোনাস দিতে না পারলে কারখানাগুলোতে সহিংসতার শঙ্কা রয়েছে। Ekramul Islam Khan, business report, Maasranga television.
চলতি মৌসুমে আলুর ন্যায্য মূল্য ও সংরক্ষণ নিয়ে সংকটে পড়েছেন কৃষকরা, করছেন লোকসানের আশঙ্কা। হিমাগার মালিকদের দাবি, চাহিদার তুলনায় উৎপাদন বাড়ায় এমন পরিস্থিতি তৈরি হয়েছে। সংকট সমাধানে হিমাগার মালিকদের সাথে সরকারের সমন্বয়ের পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা। রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
মানিকগঞ্জের বাসিন্দা ইমান মিয়া এক যুগেরও বেশি সময় ধরে যুক্ত আছেন কৃষির সাথে। চলতি মৌসুমে তিনি তিন বিঘা জমিতে আলুর আবাদ করেছেন। বিষ সার আর শ্রমিকের খরচ মিলিয়ে প্রতি কেজি আলু উৎপাদনে তার ব্যয় হয়েছে বিশ টাকার মতো, অথচ বাজারে আলুর দাম বারো থেকে তেরো টাকা।
আলুতে প্রচুর পরিমাণে লস। বর্তমানে কেজিতে মনে করেন বিশ টাকার উপরেই খরচ পড়ছে। টোটালি যদি হিসাব করা যায়, হাল চাষ, ক্ষেতের দাম, লেবারের দাম, সার, কীটনাশক সবই ঊর্ধ্বগতি। শুধু বেসন কিনেছি মনে করেন একশো পাঁচ টাকা কেজি, এখন আলু বিক্রি করতে হইতেছে আমাদের হলে বারো টাকা থেকে তেরো টাকা কেজি।
তার মতো একই অবস্থা মানিকগঞ্জের প্রায় সব কৃষকের। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এই জেলা থেকে সাঁইত্রিশ হাজার টন আলু উৎপাদনের লক্ষ্য ঠিক করেছে স্থানীয় কৃষি বিভাগ। এজন্য এক হাজার ছয়শো তেরো হেক্টর জমিতে আবাদ হয়েছে, যার প্রায় চল্লিশ শতাংশ জমির ফসল এরই মধ্যে উঠেছে কৃষকের ঘরে।
খরচ তো মেলা পড়ছে, খরচ পড়ছে হইলো পঞ্চাশ ষাট সত্তর হাজার খরচ পড়ে গেছে। সত্তর হাজার খরচ পড়লে পঞ্চাশ হাজার করে পাইতেছি।
বেসনের দাম বেশি, সারের দাম বেশি, এমনি খরচ পড়তেছে, কামলার দাম, পানি দেওয়ার দাম, বেচতে গেলে দাম হলো কম অর্ধেক।
একশো টাকা কেজি আলু বেসন কিনে লাগাইয়া আশি হাজার টাকা পাইতে খরচ। এখন মনে করেন বেচতেছিল চোদ্দ পনেরো বারো এইরকম, তাহলে লস হয় না।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হালনাগাদ তথ্য বলছে, চলতি অর্থ বছরে দেশে পাঁচ লাখ আটাশ হাজার পাঁচশো একান্ন হেক্টর জমিতে আলুর আবাদ হয়েছে। গেল অর্থ বছর অর্থাৎ দুই হাজার তেইশ চব্বিশে যা ছিল চার লাখ বারো হাজার আটশো নব্বই হেক্টর। সেই হিসাবে বছরে আবাদি জমির পরিমাণ বেড়েছে এক লাখ পনেরো হাজার হেক্টরের বেশি, যেখান থেকে এই মৌসুমে এক কোটি তেরো লাখ টন আলু উৎপাদনের লক্ষ্য ঠিক করেছে সরকার, যা দেশের সারা বছরের চাহিদার চেয়ে প্রায় বিশ লাখ টনের মতো বেশি।
এবার দেখুন এত আলু উৎপন্ন হয়েছে, যারা ব্যবসায়ী তারা মনে করছে যে এবার আলু কিনে রাখলে হয়তো লাভ হবে না। তা যখন ব্যবসায়ীরা কোনো পণ্য বাজার থেকে কিনবে না, কৃষকের পণ্যটা কিনবে না, তখন তো সেটার দাম বাড়বে না।
হিমাগারগুলোর সাথে সরকারের সম্পর্কটা ভালো থাকতে হবে যে প্রকৃত কি পরিমাণ আলু স্টোরে আসছে এবং মাসে প্রতি সপ্তাহে সপ্তাহে কি পরিমাণ আলু রিলিজ হচ্ছে, সো that বাজারটা স্টেবিলাইজ করার জন্য সরকারকে তোমার সিদ্ধান্ত নিতে হবে। এই জায়গাগুলোতে আমরা একেবারে দুর্বল। আমরা অ্যাসোসিয়েশন আছে, কোল্ড অ্যাসোসিয়েশন, কিন্তু উইদিন the অ্যাসোসিয়েশনও যেমন তথ্য ভান্ডার খুব দুর্বল, প্লাস সরকারের সাথে যোগাযোগটা আমি মনে করি আরও দুর্বল। এই জায়গাগুলোতে আরও বেশি নজর দিতে হবে।
দেশের হিমাগারগুলোতে প্রায় পঁয়তাল্লিশ লাখ টন আলু মজুত রাখা যায়। বাকিটা প্রাকৃতিক উপায়ে সংরক্ষণের পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা। Ranjibul Mizan, business report, Maasranga television.
রমজানের শুরু থেকেই বাড়তি দামে বিক্রি হচ্ছে লেবু, শসা, বেগুন এবং দেশি বিদেশি সব ধরনের ফল। ঊর্ধ্বমুখী মাছ ও মাংসের বাজারও। স্থিতিশীল আছে ছোলা, চিনি, ডাল ও পেঁয়াজ সহ কিছু পণ্যের দাম। তবে এখনো বাজারে সংকট কাটেনি সয়াবিন তেলের। মাসিক রাহাতের রিপোর্ট।
সারাদিন রোজা রাখার পর অনেকেই চান লেবুর শরবতে চুমুক দিয়ে গলা ভেজাতে। বাজারে তাই চাহিদা বেড়েছে লেবুর। এই সুযোগে বিক্রেতারাও দাম বাড়িয়েছেন দুই থেকে চার গুণ। রাজধানীতে বাজার ও মানভেদে প্রতি হালি লেবু বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে একশো টাকায়।
আমরা বাজার আসলে তো বুঝি না, এখন পর্যন্ত দাম তো আগের চেয়ে একটু বেশি বাড়ে বাড়ে, আর রমজান মাসে তো বাড়তেই থাকে।
এটা যে মিডল ইস্টে বা অন্যান্য দেশে রমজান মাসে সেবা দেয়, কম দামে বিক্রি করে, এটা বাংলাদেশের হলো উল্টোটা।
কিছু কিছু জিনিস দাম কম, বাকি বাকিটা আকাশ।
দাম বেড়েছে শসা ও বেগুনেরও। রমজানের আগের চেয়ে সব ধরনের ফলের দাম কেজিতে তিরিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত বেশি।
অন্যান্য সবজির দাম সবই গত অনুযায়ী কম আছে, কিন্তু শুধু শসাটা আর হলো লেবুটা, বেগুনটার একটু দাম বেশি,
যার জন্য আমাদের একটু সমস্যাই হয় এগুলো কিনতে। তা করার কিছু নাই, খাইতে হলে কিনতে হবে।
ইম্পোর্টের দাম বাড়া, আমরা দাম বাড়া ব্যস্ত। এখন তো আমরা বিশ তিরিশ টাকা কেজিতে বাইরে, কিন্তু আমরা বাড়া ব্যস্ত।
স্থিতিশীল ছোলা, চিনি, ডাল, পেঁয়াজ, আদা, রসুন সহ বেশ কিছু সবজির দাম। সংশ্লিষ্টরা বলছেন, এবার এসব পণ্যের দাম গেল রমজানের চেয়ে তুলনামূলক কম।
গতবার এক কেজি পেঁয়াজ বিক্রি হয়েছে একশো টাকা, একশো বিশ টাকা। এবার এক কেজি পেঁয়াজ বিক্রি হয়েছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা।
গতবার চেয়ে এবার একটু কম।
তবে বাজারে সংকট কাটেনি সয়াবিন তেলের। বাড়তি দরে বিক্রি হচ্ছে বোতলজাত সয়াবিন তেলের পাশাপাশি খোলা সয়াবিন।
আমার তেলের দরকার মনে করেন ডেলি পাঁচ কার্টন, কোম্পানি দেয় দুই পিস।
শুধু আটা আর ময়দা, কোনো তেল নাই, ওরা বললে নাই।
আজকে এক সপ্তাহ পরে তেল পেলাম পাঁচ লিটারের আটশো পঞ্চাশ টাকা।
রোজার শুরু থেকেই দেশীয় ব্রয়লার মুরগি কেজিতে বিশ থেকে চল্লিশ টাকা বেড়েছে। কিছুটা বেড়েছে সব ধরনের মাছের দরও। গরুর মাংস কেজিতে বিশ টাকা বেড়ে বিক্রি হচ্ছে সাতশো সত্তর টাকায়। Mashrek Rahat, business report, Maasranga television.
এদিকে বাজারে সব পণ্যের সরবরাহ এবং দাম স্বাভাবিক রয়েছে। সয়াবিন তেলের সংকটও দু একদিনের মধ্যে কেটে যাবে বলে দাবি করেছেন বাণিজ্য উপদেষ্টা। রাজধানীর মোহাম্মদপুর টাউন হল বাজারে বিএসটিআই এর উদ্যোগে পণ্যের মান তদারকি কার্যক্রমের উদ্বোধন এবং বাজার পরিদর্শন শেষে তিনি এমন মন্তব্য করেন। সয়াবিন তেলের বাজার স্থিতিশীল রাখতে আমদানিকারকদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রয়েছে বলেও জানান তিনি। রমজানে মাছসহ বিভিন্ন কাঁচা পণ্যের ফরমালিন এবং অন্যান্য পণ্যে ভেজাল রয়েছে কিনা তা পর্যবেক্ষণ করে বিএসটিআই কর্তৃপক্ষ। বিভিন্ন পণ্যের উৎপাদক, বিক্রয় বিতরণকারী এবং ভোক্তাদের প্রতি বিএসটিআই অনুমোদিত পণ্য কেনার জন্য আহ্বান জানিয়ে শিল্প উপদেষ্টা জানান, পরবর্তীতে এ বিষয়টি তদারকি করতে নিয়মিত অভিযান পরিচালনা করা হবে।
বিএসটিআই সক্রিয় থাকবে, ফরমালিন বা ভেজাল প্রতিরোধের জন্য কাজ করবে। আজকে চারটা বাজারে যাওয়া হয়েছে, নিউ মার্কেট, সাতাশ নম্বর, জেনেভা ক্যাম্প আর এখানে এটা চলমান থাকবে। আজকে সচেতনতা বললাম, লিফলেট দেওয়া হয়েছে, অ্যাকশনে যাচ্ছে।
সরবরাহ চাহিদায় কোনো ঘাটতি নাই, মূল্যমান স্থিতিশীল থেকে নিম্নগামী এবং আমরা আশা করছি বাজারে সরবরাহ উন্নতি আরও ঘটবে। সয়াবিন কেন্দ্রিক একটা সরবরাহ ঘাটতি রয়েছে বাজারে, যেটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। আশা করা যায় যে আজকাল থেকেই আল্লাহর রহমতে সরবরাহ ব্যবস্থায় উন্নতি ঘটবে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দেশের বাজারে কমল এলপিজির দাম। চলতি মার্চ মাসের জন্য বারো কেজি এলপিজি সিলিন্ডারের দাম কমানো হয়েছে আটাশ টাকা, নির্ধারণ করা হয়েছে এক হাজার চারশো পঞ্চাশ টাকা। সোমবার এক সংবাদ সম্মেলনে এ দর ঘোষণা করে Bangladesh energy regulatory commission B E R C. নতুন এই দর কার্যকর হয়েছে সন্ধ্যা থেকেই। ফেব্রুয়ারি মাসে বারো কেজি সিলিন্ডারের দাম ছিল এক হাজার চারশো আটাত্তর টাকা। এছাড়া কমেছে গাড়িতে ব্যবহৃত অটোগ্যাসের দাম। প্রতি লিটার অটোগ্যাসের দাম এক টাকা একত্রিশ পয়সা কমিয়ে ছেষট্টি টাকা তেতাল্লিশ পয়সা নির্ধারণ করা হয়েছে। যদিও অভিযোগ আছে, বাজারে সরকার নির্ধারিত দামের চেয়ে বেশি দাম দিয়ে ভোক্তাকে এলপিজি কিনতে হয়। আন্তর্জাতিক বাজারের সঙ্গে সামঞ্জস্য রাখতে সৌদি আরামকো কোম্পানির প্রোপেন ও বিউটেনের দামের সঙ্গে সমন্বয় করে প্রতি মাসে এলপিজির মূল্য ঘোষণা করে বিইআরসি। দু হাজার একুশ সালে বারোই এপ্রিল দেশে প্রথমবারের মতো এলপিজির দাম নির্ধারণ করে সংস্থাটি। এলপি গ্যাস, আটা, ময়দা সহ বেশ কিছু পণ্যে ভ্যাট অব্যাহতির ঘোষণা দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। সোমবার জাতীয় রাজস্ব বোর্ডে এ সংক্রান্ত একটি আদেশ জারি করেছে। সিদ্ধান্ত অনুযায়ী rapeseed oil, cola seed oil, canola oil উৎপাদন পর্যায়ে দু হাজার পঁচিশ সালের তিরিশ জুন পর্যন্ত ভ্যাট অব্যাহতি থাকবে। সরিষার তেলের উৎপাদন পর্যায়ে ভ্যাট অব্যাহতি থাকবে, যার কোনো সময়সীমা নেই। এছাড়া দেশে উৎপাদিত বিস্কুট, লবণ, আটা, ময়দা, ডাল জাতীয় খাদ্যশস্যে ব্যবসায়ী পর্যায়ে ভ্যাট অব্যাহতি দেওয়া হয়েছে। শর্ত সাপেক্ষে এলপি গ্যাস ও প্রাকৃতিক গ্যাসেও ব্যবসায়ী পর্যায়ে ভ্যাট অব্যাহতি দেওয়া হয়েছে। এসব পণ্যে ভ্যাট অব্যাহতির সুযোগ পেতে কিছু বিধিবিধান মানতে হবে। তবে আমদানি করে নিজেরাই ভোক্তার কাছে বিক্রি করে এমন প্রতিষ্ঠান এ সুবিধা পাবে না।
রমজানে দেশের বিভিন্ন জেলায় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে বাজার মনিটরিং অব্যাহত রেখেছে প্রশাসন। সোমবার সকালে চট্টগ্রামের খাতুনগঞ্জ পাইকারি বাজার মনিটরিংয়ে যান সিটি কর্পোরেশন মেয়র ও জেলা প্রশাসক ফরিদা খানম। এদিকে ব্রাহ্মণবাড়িয়ার পৌর এলাকায় বিভিন্ন বাজারে অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালত। এ সময় ক্রয় মূল্যের চেয়ে অতিরিক্ত দাম চাওয়ায় ছয় ব্যবসায়ীকে পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়। রমজানে কোনো ব্যবসায়ী যেন দাম বাড়াতে এবং কৃত্রিম সংকট তৈরি করতে না পারে সেজন্য নিয়মিত অভিযান চালানো হবে জানায় জেলা প্রশাসন। এদিকে খাগড়াছড়ি জেলা সদরে মাছ মাংসের বাজার থেকে শুরু করে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্যের দোকানে বাজার দর নিয়ন্ত্রণে রাখতে ব্যবসায়ীদের সতর্ক করেন জেলা প্রশাসক। অগ্নিকাণ্ডের পর সাজেকে পর্যটকদের ভ্রমণ কমে গেছে। এরই মধ্যে সেখানকার অবশিষ্ট রিসোর্ট ও কটেজে বুকিং বাতিল করেছেন অনেকে। এতে লোকসান গুনছেন রিসোর্ট ও কটেজ মালিকরা। ধস নেমেছে রেস্টুরেন্ট ও দোকানগুলোতেও। রাঙামাটির প্রতিনিধি শঙ্কর হোড়ের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
অপার প্রাকৃতিক সৌন্দর্যের আধার রাঙামাটির সাজেকে বছর জুড়েই থাকে পর্যটকদের আনাগোনা। কিন্তু গেল চব্বিশে ফেব্রুয়ারি অগ্নিকাণ্ডে একশো ছাব্বিশটি রিসোর্ট ও কটেজের মধ্যে চৌত্রিশটি পুড়ে গেছে। বাকি বিরানব্বইটিতেও নেই তেমন পর্যটক। এরই মধ্যে বুকিং বাতিল করেছেন অনেকে। এতে রিসোর্ট ও কটেজগুলোর দৈনিক আয় অন্যান্য সময়ের চেয়ে এক তৃতীয়াংশে নেমে এসেছে।
আমরা আসলে কোনো অনুদান চাইনি, আমরা চেয়েছি যে আমাদেরকে একটা সহায়তা করা হোক। সেই সহায়তা হচ্ছে স্বল্প সুদে একটা ঋণ দেওয়া হোক, যে ঋণ দিয়ে আমরা, আপনারা দেখতে পাচ্ছেন ধ্বংসস্তূপ এখানে আছে, এই ধ্বংসস্তূপ থেকে আমরা যেন দ্রুত ঘুরে দাঁড়াতে পারি।
পোষে নেওয়ার মতো আমার আর কোনো কিছুই নাই, যেহেতু আমার নিজেরই চারটা প্রতিষ্ঠান পড়ে গেছে।
সিস্টেম এখানে নাই। একটা ট্যুরিস্ট অসুস্থ হলে আমরা রিক্সে থাকি, আমরা কটেজ মালিককে রিক্সে থাকি। আজকে আগুন লাগছে, আগুনটা এখান থেকে ওই পর্যন্ত চলে গেছে, কিন্তু দেখেন নিবানোর মানে কারো কাছে মানে কোনো ব্যবস্থাই ছিল না।
আমরা ইতিমধ্যে যে ক্ষতিগ্রস্ত পরিবার সমূহগুলো আছে সেই পরিবারের কাছে আমরা চাল, ডাল, তেল, লবণ, শুকনা বিস্কিট, পানি, কম্বল সহ এবং সাড়ে সাত হাজার টাকার চেকও আমরা কিন্তু তাদের হাতে হস্তান্তর করেছি।
পর্যটক কমে যাওয়ায় স্থানীয় হস্তশিল্পজাত সহ বিভিন্ন পণ্যের দোকানে কমেছে বিক্রি। রেস্টুরেন্টগুলোতেও একই অবস্থা।
তখন একসাথে আসলাম, এখানে দেখলাম যারা জনগণ এবং ক্ষতিগ্রস্ত যারা হয়েছে তারা বর্তমানে যেগুলো আশ্বাস দিয়ে গেছে এই আমার উপদেষ্টা মহোদয়, তা ওনাকে অবশ্যই ওই ঘাটতিগুলো পূরণ করবে। আর আগের মতো এর যারা যেভাবে ছিল আগের মতো তারা ওই ইয়েগুলো ফিরে পাবে, এটা আমার আশ্বাস, এটা ধন্যবাদ।
দেশের অন্যতম পর্যটন কেন্দ্র সাজেকে বাঁচাতে অবিলম্বে প্রয়োজনীয় উদ্যোগ নেবে সরকার, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। Business report, Maasranga television.
সূচক পতন দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স ষোলো পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার দুশো বিশে। বেচাকেনা হচ্ছে তিনশো একাশি কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে আটানব্বইটির, কমেছে দুশো তিরিশটির আর অপরিবর্তিত আছে আটষট্টিটি দর। ইউক্রেনকে দুই বিলিয়ন ডলারের বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র সরবরাহ করবে যুক্তরাজ্য। লন্ডনের ল্যাঙ্কাস্টার হাউসে ইউক্রেন সংকট নিয়ে অনুষ্ঠিত সম্মেলন শেষে বিবিসিকে এ তথ্য জানিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। এ অর্থ ইউক্রেনের নিরাপত্তা বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলেও আশা প্রকাশ করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে তার দেশ বিরল খনিজ চুক্তি করতে প্রস্তুত রয়েছে। তার যুক্তরাষ্ট্র সফরকালে এই চুক্তি হবার কথা ছিল, তবে ট্রাম্পের সাথে বৈঠকে নজিরবিহীন বাকবিতণ্ডার পর ওয়াশিংটন ছাড়েন জেলেনস্কি। ফলে খনিজ সম্পদ নিয়ে দুদেশের মধ্যে চুক্তি সম্ভব হয়নি। এমনকি আদৌ এই চুক্তি হবে কিনা তা নিয়েও শঙ্কা দেখা দেয়। এমন অবস্থায় যুক্তরাষ্ট্রের সঙ্গে খনিজ চুক্তিটি হবে বলে আশ্বস্ত করেছেন জেলেনস্কি। দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।